আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখেন প্রচন্ড ঠান্ডা, কনকনে শীত। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আজকে আছে আমাদের বড় ভাই কাউসার ভাই, রবিউল ভাই। মাশাআল্লাহ, এই যে দেখেন সবুল্লাহ ভাই টাকি মাছ ধরছে। তারপরে আছে আমার ভাতিজা সাকিব, আছে সবুল্লাহ ভাই, আছে এমবাপ্পি, আছে আমার ছোট ভাই সজীব।
না ফেরা দিছে ফাঁকি
তো প্রিয় বন্ধুরা দেখেন, সাকিব আমার ভাতিজা একটি শিং মাছ ধরতে চেয়েছিল কিন্তু পারে নাই ধরতে।
ভালো করে ডাকছে যা।
সারাসারি নাই, কোনো সারাসারি নেই। ও পানি পুরো আইস।
পাল্টান পাল্টান
প্রিয় বন্ধুরা, সবুল্লাহ ভাই শিং মাছ ধরছে, মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে। এই যে আমাদের বাপি ভাই একটি শিং মাছ ধরছে, দেখেন বাপি ভাই, ও মাশাআল্লাহ ভাই, দেও দেও একটু, মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন কি।
আছে আছে ভাই আছে
এমন আছে আমি আল্লাহ দিলে
প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে আশা করছি। এখানে অনেক শিং মাছ আছে, অনেক বড় বড় শিং মাছ। বাপি ভাই এইমাত্র একটি শিং মাছ ধরলো, পুরা কচা সাইজ। বন্ধুরা অবশ্যই আপনাদেরকে মাছটি দেখাবো, উনি আমার কাছ থেকে অনেক দূরে আছে।
নরমটা ঠিক আছে না?
এই যে সবুল্লাহ ভাই ইতিমধ্যে আবার একটি টাকি মাছ ধরলো। প্রিয় বন্ধুরা
তোরা তুই খালি কিনা থাকতে শক্ত না তার দিছিস।
প্রিয় বন্ধুরা দেখেন কাউসার ভাই কিন্তু এখনো একটি মাছও ধরতে পারে নাই, রবুল ভাইও ধরতে পারে নাই। ওনারা হচ্ছে রেডি করে দিতেছে, আর ওনারা পিছনে চারজন ধরতে আছে। এই যে সবুল্লাহ ভাই আবারও শিং মাছ, এই যে সজীব ভাই কই মাছ। ভাতিজার হাতে এখনো মাছ লাগে নাই।
এমনি যাবো বড় ঠিক আছে, পড়া লাস্টে করুন না দেবো দলো সারা মাছ দরকার এমনি বড় জানা ফারো গিয়ে মাছ আটকাইব।
এমনি কইছি এমনি কইছি ভাই, এমনি কইছি। জ্বালা দিলে দুইটা খাইতে রে ফিরে যাই।
এই যে প্রিয় বন্ধুরা বাপি ভাই আবারও কচা শিং করন চাই বাপি ভাই, সারন যেত না সজীব লারিস না বাপি রে।
বাথরুম তান যাই না আর কইতাছি কইছে ভেতরে কইতা তুই এমএলএ থাও নিচে দালান মিলে বেশি
দূর রাখ দূর রাখ।
ওই দেখেন হাতে পানি দিছে।
এই যে সবুল্লাহ ভাই আবারও শিং মাছ। প্রিয় বন্ধুরা সবুল্লাহ ভাইকে কাটা দিয়ে দিল। এগুলি কিছু না, পাঁচটা দশটা এগুলি ব্যাপার না ওনাদের কাছে। আমার ছোট ভাই যে সজীব দেখতেছেন ড্যাগের সাথে যেটা, ওনারা যদি বিশটাও দেয় কিছু না। এই যে সজীব ভাই ধরে ফেললো। প্রিয় বন্ধুরা দেখেন টাকি মাছ। এই যে বন্ধুরা দেখেন সবুল্লাহ ভাই আবারও শিং মাছ, মাশাআল্লাহ। দর্শক দেখেন কচা সাইজ, কচা। এই যে দেখেন বন্ধুরা কচা সাইজ, কাদার সাথে ধরতে মনে সুবিধা হয়, এই জন্য কাদা সহ নিয়ে আসে।
এই যে বাপ্পি ভাই আবারও টাকি মাছ।
মাছটা হরো সামনে গুরন্দা দিলে মাছ খাওয়ার মিলা খাস খাইছে।
বন্ধুরা সবুল্লা ভাই আবারও টাকি মাছ। আজকের ভিডিওটার ভিতরে সবচেয়ে ইন্টারেস্টিং মাছ ধরতে সবুল্লা ভাই। এই যে সবুল্লা ভাই কস্তুরি টান দিল। প্রিয় বন্ধুরা দেখেন কচা কচা কই টাকি। এই যে বাপি ভাই আবারও ধরলো টাকি মাছ। এই যে কাউসার ভাইয়ের হাতে বড় একটি টাকি মাছ লাগছে বন্ধুরা। এই যে কাউসার ভাই মাছ ধরলো। প্রিয় বন্ধুরা দেখেন শিং মাছ, মাশাআল্লাহ সেই সেই। প্রিয় বন্ধুরা কাউসার ভাই ধরে ফেললো। এখন বাকি রয়েছে আমাদের রবিউল ভাই।
লাগবো লাগবো ভাই, কোন লাগে কই যাতে
পাইছি তো
কাকা কালচারটা হইল মাছ আছে।
আচ্ছা চাহিদা চাহিদা আচ্ছা চাহিদা
মাশাআল্লাহ। এই যে প্রিয় বন্ধুরা আবার একটি বড় টাকি মাছ লাগছে। ধরন চাই ভাই এটারে।
কিরা তোলা গেছে রে, কিরা মিলাইছে বড় চাহিদা।
হ্যাঁ সিফাত চলে গেছে।
এটা লাগছে
এক চান্সে মাছ না তো পারলে মাছ ধরা মজা হইতো না।
হ্যাঁ, এটা বাইয়াটা এটা দাতা আছে সব মাছ তালে দিচ্ছে। এক চান্সে মাছ ধরুন কিছু পাইছেও না মাছ চাহিদা পিছিয়ে গেছে,
ও হেদিকে
প্রিয় বন্ধুরা সবুল্লাহ ভাই আবারও হিট করলো টাকি মাছ।
ভাই একে আর বগল দিয়ে ভাঙে নাই,
লোকন গেছে
মজা বগল দিয়ে বলছে।
পুরোটা না পুরোটা ভালো লাগবে না। মাইদা হরত গুরান দিলে তো কিছু না লাগিলে খাইস আমি কই মাছটি করি
ভাই কই মাছটি ওষুধ দিকে। এই যে প্রিয় বন্ধুরা দেখেন অবশেষে কাউসার ভাই টাকি মাছটি ধরা হলো আমার বাতি যায়।
সেই টাকি এই
মাশাআল্লাহ সেই টাকি বন্ধুরা।
এটাকে চুমা দেই।
উম্মা এটাই আমার কাউসার ভাইয়ের হাতে লাগছিল বন্ধুরা। এই যে সবুল্লাহ ভাই আবারও টাকি মাছ।
এটা এটা হাল দিন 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 আউলে সালুনে উঠে এটা উঠে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে রাখো,
ভাই সালনটা উপরে বড় বড় টাইম আছে।
আনালে এক দাঁত দিয়ে আলাম।
না না আমি যেদিকে সাপাই এদিকে তো দেব।
আমরা
না হাসেন তো কিছু পানি না
ও সেই কচা বন্ধুরা দেখেন বাপ্পি ভাই, ভাই বলার দাও, বলার দাও, বলার লক মাছটা।
কি দা
প্রিয় বন্ধুরা দেখেন বাপ্পি ভাই শিং মাছ ধরলো আবারও। এই যে বাতিজা টাকি মাছ,
মাথা ধরে সবুজ খাওয়াইছে মাথা হ্যাঁ
এই যে সজীব ভাই শিং মাছ, মাশাআল্লাহ। এই যে বাপ্পি ভাই আবারও শিং মাছ। এইখানে কি গেটটা লাগলো মাছের চরকটা?
লাভ বেশি লাগবে ঠিক না
প্রিয় বন্ধুরা এই যে সজীব আবারও কই মাছ,
বাড়া কো
এই যে বাপ্পি ভাই আবারও শিং মাছ, এই যে সাকিব টাকি মাছ। প্রিয় বন্ধুরা দেখেন এই যে সজীবের হাতে আবারও বড় শিং মাছ লাগছে, দেখা যাক ধরা যায় কি না। এই যে শিং মাছ বাপ্পি ভাই আবারও,
মাছ না কুচ্চা, আমার তো একটা কুচ্চা লাগে না।
এই যে বাপ্পি ভাই আবারও টাকি মাছ, সজীব ভাই আবারও শিং মাছ, এই যে বাতিজা টাকি।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা বাপ্পি ভাই আবারও শিং মাছ, মাশাআল্লাহ। বন্ধুরা কচা শিং কচা।
বড় না তুই
কপ জমে নেই না মোড়া আছে
হ্যাঁ লাগে বড়
বন্ধুরা আমাদের কালচার ভাইয়ের হাতে একটি বড় শিং লাগছে, এই যে ধরে ফেলছে আমার বাতিজা।
এইটা না ফুটি করে গেল এটা
প্রিয় বন্ধুরা রবুল ভাই কিন্তু অবশেষে মাছ ধরে ফেললো।
দে।
প্রিয় বন্ধুরা অবশেষে রবুল ভাই মাছ ধরে ফেললো, সবাই মাছ ধরা হলো।
ও মা বউ
ও প্রিয় বন্ধুরা আমার বাতিজা কি শিং মাছ মিস করলো, কচা শিং।
কি রে থাকি ফের মিয়া
মাথাটা দিকে এলাম না,
মাথা থাকি তুই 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 দাদা সাথে এটা কত তারাই মাছ কব যাচ্ছে বড় বললাম না হেঙ্গে উঠে রাখছি এটা দুই তিনবার আমি যাচ্ছি তার কাছে হিটটা দিছি মাছের
বন্ধুরা বাপ্পি ভাইয়ের হাতে আবারও মাছ লাগছে, শিং মাছ।
ভালো লাগে
বাপ্পি ভাই কিন্তু ছাড়ার প্লেয়ার না, হার মানার না, হার মানা ইম্পসিবল।
যাইছেন না এবার দেন এবার মিথ্যে করতে না।
দৌড় দিয়া
ওই যে মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা দেখেন, দেখি ভাই একটু দোয়া দাও মাছটা, দোয়া দাও। প্রিয় বন্ধুরা এই যে বাপ্পি ভাই সেরা, তিনটা কচা কচা শিং ধরলো। এই যে কালচার ভাইয়ের হাতে আবারও মাছটা লাগছে।
বলতে বলতে বলতে
এই যে প্রিয় বন্ধুরা আমাদের কালচার ভাই গুরু ভাই ধরে লাগছে, এটা হচ্ছে আমাদের গুরু, মাশাআল্লাহ। ও সেই কচা, হ কচা ভাই কচা।
এটা না তিনবার এটা লাগবে বুঝলাম না দাঁত খেয়ে রে।
প্রিয় বন্ধুরা সবুল্লাহ ভাই শিং মাছের মাইডা এনো চলতেছে, এনো চলতেছে ভাই মাইডা।
দৌড় দিয়ে খোলা হান।
সজীব ভাই খবর কি?
খবর ভাই এত লাগে না, এত লাগলে কই তোর।
রবিউল ভাই শিং মাছ অবশেষে ধরলো।
মাছ পামু এনে তলে তো লাগে রে গেছে মাছ নেবো কি?